হ্যাঁ, হবে সব সব দেখে।
কোন বাজার?
এরপরে এগুলা না, তারপর বলছিলাম।
Hello everyone, assalamu alaikum. This is me Nusrat Jahan from your favorite page Dreamers. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো যে যেখানে আছেন তাড়াতাড়ি কিন্তু লাইভে জয়েন হয়ে যেতে হবে, because আজকে কিন্তু আপনাদের জন্য একদম আমরা নিউ কিছু কালেকশনস নিয়ে এসেছি, যেটা কিন্তু আমাদের একেবারে কোর্স কিন্তু রেকর্ডেড লাইভটা দেখে নিতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু অনেক মিস হয়ে যাবে, because আজকে আমরা একেবারে নতুন কিছু প্রিন্টার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু নতুন কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। সো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাবেন এবং আমাকে জানিয়ে দিবেন।
মোমবাতি, ভেজিটেবল ডাই।
আচ্ছা আচ্ছা, সো আমরা কিন্তু আজকে হচ্ছে মোমবাতি ভেজিটেবল ডাই, রাইট? আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমরা কিছু মোমবাটিক এন্ড ভেজিটেবল ডায়ের মধ্যে কিন্তু কিছু নতুন কালেকশনস আপনাদেরকে দেখাবো।
এগুলো হচ্ছে মোমবাতি আর এগুলো হচ্ছে ভেজিটেবল ডাই।
সো অফকোর্স কিন্তু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাবেন এন্ড আমাকে জানিয়ে দিবেন আজকে আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো আমি কিন্তু ফার্স্টে আমি যেটা পরে আছি এটা দিয়ে স্টার্ট করতে চাচ্ছি, ঠিক আছে? আমি পরে আছি দেখেন আজকে একেবারে মারুনের মধ্যে রেড কন্ট্রাস্ট করে একটা অনেক নাইস ওয়ান পিসের কুর্তি। এগুলো কিন্তু থাকছে মোম বাটিকের মধ্যে, আর এগুলো ফেব্রিক কিন্তু থাকছে একেবারে প্রিমিয়াম কটন। আপনারা এগুলো যারা আমাদের কাছে আগে পারচেস করেছেন তারা জানেন আমাদের কোয়ালিটি কতটা টপ নচ, আর আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকছি। আমাদের কিন্তু তিনটা করে সাইজেস অ্যাভেলেবল আছে, L, M and double X L, even thirty eight, forty two and forty six. আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট অ্যান্ড ওড়নাও নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সো এই দেখেন আমাদের কিন্তু অনেক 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 ভ্যারাইটিস কালার কিন্তু ওড়না অ্যান্ড প্যান্ট আছে। সো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু ম্যাচিং করে হোক, কন্ট্রাস্টে হোক, একেবারেই ম্যাচিং করে ওড়না অ্যান্ড প্যান্ট নিয়ে নিতে পারবেন। আমাদের প্যান্ট কিন্তু একেবারে পকেট সহ থাকছে, একেবারেই দেখেন দুই পাশে কিন্তু পকেট থাকছে। এগুলো কিন্তু অনেক মানে পকেটগুলো কিন্তু অনেক বেশি লং, যাতে আপনারা সবকিছুই ক্যারি করতে পারেন ইজিলি।
এগুলা সাইজ
একেবারে দুই পাশে পকেট পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু ইলাস্টিক ইউজ করে, যার কারণে একেবারে ফিফটি ফোর পর্যন্ত কিন্তু আমার লেন্থ চলে আসছে কোমরে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে দুপাট্টা এন্ড প্যান্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। সো কালার দেখার জন্য অফকোর্স কিন্তু আমাদের পেজে একটা ইনবক্স করে ফেলতে হবে, আমাদের মডারেটররা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। সো আজকে কিন্তু একেবারে নতুন কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে থাকছে। এগুলো আমাদের একেবারে ফ্যাক্টরিতে নতুন এসেছে, আর এগুলো কিন্তু একদম সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, একেবারে আজকে প্রথম লঞ্চ করছি, ঠিক আছে? তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন তো অনেক সুন্দর। এগুলো থাকছে কিন্তু ভেজিটেবল ডাইয়ের মধ্যে, আর এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে। আমরা কিন্তু এগুলোকে আরো বেশি আপডেটেড করেছি, এগুলো ফেব্রিক থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমরা আরো আপডেট করেছি। আমাদের আগের যে কুর্তিগুলো ওগুলোর থেকেও কিন্তু এগুলো আরো অনেক বেশি আপডেট, অনেক বেশি স্মার্ট। এগুলো কিন্তু থাকছে ভেজিটেবল ডাই এর মধ্যে, ঠিক আছে? দেখেন ভেজিটেবল ডাইটা, এটার মধ্যে দেখেন কালার কন্ট্রাস্টটা, এগুলোর মধ্যে কিন্তু এক কালার কন্ট্রাস্ট, বাট এটার মধ্যে দেখেন কত কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। এটার কিন্তু ডিজাইনটা কিন্তু সেম থাকছে, হাইনিক থাকছে, সামনে একটু ভি করে এসে কিন্তু তিনটা বাটনস আমরা পেয়ে যাচ্ছি। আর স্লিভ পোরশনে কিন্তু ফোল্ড করে একটা বাটন অ্যাড করা আছে। কিন্তু এগুলোর কোয়ালিটি কিন্তু একেবারেই top notch, hundred percent colour guarantee and fabric কিন্তু একেবারেই মাথা নষ্ট, ঠিক আছে? একেবারে আপনার গরমের মধ্যে পরে বেরিয়ে যাবেন, মনে হবে কিছুই পরিনি, ঠিক আছে? এত বেশি কমফোর্টেবল। আমি জাস্ট মানে বলার জন্য বলছি না, আপনারা এগুলো নেওয়ার পরেই বুঝবেন। এগুলো কিন্তু একেবারে আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি। সো আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে অফকোর্স কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে হবে, আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে। এন্ড আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি অল ওভার Bangladesh. সো আপনারা কিন্তু চাইলে একেবারেই এক হাজার দুই হাজার পিস পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আপনাদের ডিমান্ডের উপর বেস করে কিন্তু আমরা আরো অনেক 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 নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। সো আপনাদের আশা করি আজকের আমাদের নতুন যে ভেজিটেবল ডাইয়ের মধ্যে যে কালেকশনস গুলো এসেছে, I hope আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে, কারণ প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি নাইস। আর এগুলোর সেলাই কোয়ালিটিটা একটু দেখেন কত ভালোভাবে সেলাইটা কিন্তু করা হয়েছে, যে সেলাই ছুটে যাবে, জামাটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নো। আপনারা চাইলে কিন্তু ইজিলি ওয়াশ করে ফেলতে পারবেন, কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। এন্ড কন্ট্রাস্টটা দেখেন কতগুলো কালার দিয়ে এটা কন্ট্রাস্ট করা, কতগুলো কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা। এগুলো কিন্তু আমাদের একেবারে নিউ লঞ্চ, আজকে লাইভের ফার্স্ট টাইম দেখানো হচ্ছে, তো কেউ কিন্তু মিস করবেন। এগুলো অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে কালার কিন্তু দেখিয়ে দিব। এগুলো দেখেন অলরেডি কিন্তু যারা আমাদের শোরুমে সকালে এসেছিল তারা কিন্তু অলরেডি এগুলোর প্রাইস টাইস দেখে একদম নেওয়ার জন্য হচ্ছে মানে পাগল হয়ে গেছে। কিন্তু যেহেতু এগুলো আমাদের নতুন লঞ্চ, এখনো আমরা হচ্ছে সেভাবে সাইজ অ্যাভেলেবল করিনি, that's why কিন্তু আমরা কিন্তু সেভাবে সেল করতে পারছি না। কিন্তু আমাদের কিন্তু একদিন দুদিনের মধ্যে একেবারে স্টক একদম এসে পড়বে। সো আপনারা কিন্তু যার যেটা ভালো লাগবে, এগুলো কিন্তু এখনই মানে যারা শপে এসেছে রেডি আছে। আচ্ছা আচ্ছা, সো আমাদের কিন্তু ড্রেসগুলো রেডি আছে, মানে অলরেডি যারা শপে এসেছে, ঠিক আছে, তারা কিন্তু অলরেডি এগুলোই মানে আগে এসে হাতে ধরেছে, মানে এতটা সুন্দর সামনাসামনি। আর এগুলোর কালার কন্ট্রাস্টটা দেখেন, এগুলো কিন্তু রেডি আছে। সো আপনারা কিন্তু যে যত পিস দরকার, যে যত পিস দরকার আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, হান্ড্রেড পার্সেন্ট টপ নচ আমরা কিন্তু কোয়ালিটি দিয়ে থাকছি। এটা থাকছে খুব সুন্দর একটা একটা পার্ল ব্লু এর মধ্যে কন্ট্রাস্ট করা, অল ওভার কিন্তু ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো আমি নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। আমরা কিন্তু এগুলো হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি যেহেতু তৈরি, আমরা একেবারেই পাইকারি সেল করে থাকি, আমরা কিন্তু অল ওভার Bangladesh এ সেল করে থাকি। সো Bangladesh এ যেই কোনো প্রান্তেই থাকেন না কেন, জাস্ট একটা ইনবক্স করলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের যত পিস প্রয়োজন, যত পিস প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো। এন্ড এইটার দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মেইন কালারটার সাথে খুব নাইসলি কিন্তু কন্ট্রাস্ট করা। আমরা কিন্তু কালার কন্ট্রাস্ট অনেক চিন্তা ভাবনা করি, ঠিক আছে? লং কিন্তু থাকছে forty two forty three, body size তিনটা অ্যাভেলেবল আছে L M and double X L, it means thirty two thirty sorry thirty eight forty two and forty six.
কি লাগবে?
And এগুলোর প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই টাকা করে, ঠিক আছে?
বাটিকের শাড়ি, এই যে এই কালারটা আছে বা হোয়াইট কালারটা থাকবে।
সাতশো নব্বই টাকা করে থাকছে। এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এগুলো কিন্তু আরো বেশি আপডেট ভার্সন বলতে পারেন, ঠিক আছে?
অন্য কোনো হলুদের ভিতরে
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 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 সাতশো নব্বই টাকা করে।
ও লাইভে তো ওই পাশে আছে।
তো যার যেটা ভালো লাগবে just take a screenshot and inbox our page, ঠিক আছে?
বেড়া আছে।
মডারেটররা আপনাদেরকে রিপ্লাই করে দিবে। এটার এটার কালারটা দেখেন, একেবারে কিন্তু পার্পলের মধ্যে থাকছে। সো আমি নেক্সট আরেকটা কন্ট্রাস্ট দেখিয়ে দিব, জাস্ট ওয়াও, এগুলো পরার পর যে সুন্দর লাগবে।
এটা এল সাইজ দিয়ে দে তুই সাড়ে ছয়।
এগুলো কিন্তু আরো আপডেটেড ভার্সন, আমি বারবার বলছি, আজকেই জাস্ট লঞ্চ হয়েছে আমাদের পেজে। তো যার যতগুলো লাগবে জাস্ট আমাদেরকে ইনবক্স করে দিবেন, that's it. আপনাদের একেবারেই আপনাদের কাছে পৌঁছে যাবে কিন্তু সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা। আপনি কালার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু থাকছে ভেজিটেবল ডাইয়ের মধ্যে। আজকেই জাস্ট লঞ্চ হলো, আজকে লাইভেই জাস্ট লঞ্চ হলো আমাদের নিউ প্রোডাক্ট, ঠিক আছে? নিউ শিপমেন্ট কিন্তু আমাদের একেবারে নিউ কিন্তু এগুলো মেক করা হয়েছে। এগুলোর কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা জাস্ট অসাম কালার কন্ট্রাস্ট দেখেন, এটা ব্লু এর মধ্যে কত নাইসলি কিন্তু গ্রিন, ইয়েলো, রেড, মানে পুরো সব কালার দিয়ে করা হয়েছে। এত সুন্দর করে কন্ট্রাস্ট গুলো করা হয়েছে আর এতগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে just take a screenshot and inbox our page, ঠিক আছে? আমরা কিন্তু এক পিস দুই পিসের পাশাপাশি একেবারেই এক হাজার দুই হাজার পিস পর্যন্ত দিয়ে থাকি। তো কেউ যদি নতুন করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন বা আপনারা চাচ্ছেন একটু আপনারা ওয়ান পিস সেল করতে চান, মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আপনারা কিন্তু অফকোর্স আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন।
যাও। গেছে নাকি রাখো? হ্যাঁ, ঠিক আছে নি?
আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে রিটেলেও কিন্তু জয়েন হয়ে যেতে পারেন।
কি গো, ঠিক আছে নি?
সেক্ষেত্রে জাস্ট পেজটা ইনবক্স করবেন।
কই যাবে?
এইটার কন্ট্রাস্টটা দেখেন, পুরো মাথা নষ্ট, কতগুলো কালার দিয়ে এত সুন্দর করে একটা রেইনবো এফেক্ট আনা হয়েছে প্রত্যেকটা ড্রেসের।
ঘুরে যেতে
প্রাইস থাকছে অনলি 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 সাতশো নব্বই টাকা, ঠিক আছে? তো এখন আমি দেখিয়ে দিব, এগুলো এগুলো হচ্ছে মোম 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 বাটিকের মধ্যে। আচ্ছা, তো এখন আমি যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মোম বাটিকের মধ্যে, ঠিক আছে? এতক্ষণ দেখিয়েছিলাম ভেজিটেবল বাটিকের মধ্যে, এখন হচ্ছে মোম বাটিকের মধ্যে। তো এটা থাকছে কিন্তু একেবারে পার্পলের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট করে, ডিজাইন কিন্তু সেম থাকছে, লং থাকছে forty two forty three, body size কিন্তু তিনটে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু চাইলে একেবারে ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে প্যান্ট অ্যান্ড দুপাট্টা দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। অনেক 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 কালার্স কিন্তু অ্যাভেলেবল আছে। সো আপনারা জাস্ট পেজে একটা ইনবক্স করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। অ্যান্ড আপনাদের যদি কোনো কনফিউশন থাকে অফকোর্স কিন্তু আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা একেবারে ডিটেলস ভাবে আপনাদেরকে জানিয়ে দিব। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে আমাদের শপে এসেও দেখতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika level four, shop number একান্ন বাহান্ন এন্ড তিপ্পান্ন। অনেক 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 কালার অ্যাভেলেবেল আছে।
মানে কোনটা রেখে কোনটা নেবেন, এতগুলো কালার অ্যাভেলেবেল আছে। আপনার কোন কালার প্রয়োজন জাস্ট বলবেন, কোন কালার প্রয়োজন, কোন কালারটা নেই আমাদের কাছে। এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমাদের নিজস্ব মেকিং। সো আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি। আমরা কিন্তু বাহির থেকে পারচেস করে আনি না যে আমরা গ্যারান্টি দিতে পারবো না বা কনফিউশন থাকবে কোনো, যেহেতু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সো আমরা কিন্তু জানি আমাদের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনি জাস্ট দেখেন, পুরো মাথা নষ্ট কালার কম্বিনেশন, যেটা পরবেন সেটাই কিন্তু গায়ে একেবারে ফুটে থাকবে। এন্ড আমি এখন যেটা পরেই দাঁড়িয়ে থাকবো না কেন, মনে হবে এটাই মনে হয় সব থেকে বেশি সুন্দর, কারণ ড্রেসগুলোই এমন ভাবে মেক করা। আর প্রত্যেকটা এতটা বেশি কমফোর্টেবল, এত বেশি কমফোর্টেবল। আমি একটু ক্লোজে যদি আপনাদের ফ্যাব্রিকগুলো দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। আর লং থাকছে forty two forty three, body size তিনটা অ্যাভেলেবেল আছে, M L and double X L. যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে কত নাইস, আমাদের কিন্তু প্রিন্টগুলো এত সুন্দরভাবে করা, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে। কালার নিয়ে কোনো চিন্তা করবেন না যে ওয়াশ করার পর কি মানে কালার উঠে যাবে কিনা, এরকম কোনোই কিন্তু ভয় নেই। আপনি দেখেন এটাও কিন্তু সেম আমার পরাটার মতোই কালার থাকছে, বাট এটার কিন্তু প্রিন্টটা আলাদা। তো এটাও একটু কিন্তু খেয়াল রাখবেন যে আপনার কোন প্রিন্টটা ভালো লাগছে। আমাদের কিন্তু সেম কালারের মধ্যেও অনেক প্রিন্টের ভ্যারাইটিস আছে। সো আমাদের আমাদের কাছে যেমন কালারের কোনো হচ্ছে ইয়া নেই, মানে কমতি নেই, তেমন ভাবে কিন্তু ডিজাইনেরও কমতি নেই। দেখেন আপনাদের যেই প্রিন্টটা ভালো লাগবে এইটা অথবা এটা আপনারা কিন্তু ইনবক্স করে ফেলতে পারবেন। আমি একটু পাশাপাশি ধরছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় আর বুঝতে সুবিধা হয়। সো এরপরে আমি আরেকটা কালার দেখাবো, এটা কিন্তু থাকছে একেবারে স্কাইয়ের মধ্যে। সো আমি বারবার বলছি এগুলো সব আমাদের নিজের ফ্যাক্টরি তৈরি। এগুলোতে কিন্তু দেখেন আবার চিকন করে প্যানেল আছে। আচ্ছা এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস ছয়শো সত্তর। আচ্ছা এগুলোর প্রাইস কিন্তু মাত্র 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 ছয়শো সত্তর টাকা। দেখেন ওয়ান পিস গুলো কিন্তু মাত্র ছয়শো সত্তর টাকা। এতটা নাইস জিন্স দিয়ে, অথবা কিন্তু যারা আমাদের কাছে আপনারা প্যান্ট নিয়ে নিতে পারেন। আমাদের প্যান্টে কিন্তু দুই পাশে দুইটা পকেট থাকছে। প্রাইস অনলি, ড্রেসের প্রাইস অনলি ছয়শো সত্তর টাকা, প্যান্টের প্রাইস কিন্তু অনলি তিনশো টাকা। সো আমাদের কিন্তু অনেক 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 কালার আছে। আপনি যেই কালার প্যান্ট চান, যেই কালার ওড়না চান, জাস্ট আমাদেরকে ইনবক্স করে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন এত সুদিং একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক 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 কালার অ্যাভেলেবেল আছে। এন্ড সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, প্রত্যেকটা প্রোডাক্ট সব আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ফ্যাক্টরি তৈরি। সো আপনাদের কিন্তু গ্যারান্টি নিয়ে কোনোই কোশ্চেন থাকবে না, because আমরা আপনাদেরকে hundred percent colour guarantee, stitch guarantee কিন্তু দিয়ে দিচ্ছি। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, গরমের আরাম, একেবারেই গরমে আরাম। এগুলো পরে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, ভার্সিটি বলেন, অফিস বলেন, অথবা বাহিরে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনাকে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগবে, because ড্রেসগুলো এমনভাবে মেক করা যে পরার পরে একেবারে কিন্তু আপনাকে খুবই বেশি স্মার্ট লাগবে, ঠিক আছে? ড্রেসগুলো হয়তো অনেক সিম্পল, বাট থাকে না সিম্পলের মধ্যে এলিগেন্ট, ব্যাপারগুলো কিন্তু একেবারে এরকম যে অনেকে আছে আমরা অনেক সিম্পল ওয়্যার করতে পছন্দ করি, এই গরমে এত হিজি বিজি ভারী কিছু পরে বাইরে যাবো মানে এটা কিন্তু খুবই বেশি আনকমফোর্টেবল, রাইট? তো এরকম একটা কুর্তি পরে জাস্ট বেরিয়ে যাবেন, আপনাকে কিন্তু একেবারে টপ নচ লাগবে। অলরেডি আমি গায়ে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন যে কতটা বেশি ফুটে আছে ড্রেসগুলো। এগুলো পরে রেডি হওয়ার পর কতটা সুন্দর লাগবে জাস্ট একবার ভেবে দেখেন। এটা কিন্তু থাকছে একটু কন্ট্রাস্টের মধ্যে, খুব নাইস, কিন্তু পিঙ্কের সাথে একেবারে পেস্ট কালার দিয়ে একটা কন্ট্রাস্ট করা, গলায় কিন্তু চিকন করে একটা প্যানেল থাকছে, ঠিক আছে? প্রাইস অনলি ছয়শো সত্তর টাকা। এখন আমি যা যা দেখাচ্ছি সব প্রাইস ছয়শো সত্তর টাকা, ডিসকাউন্ট দেন আপু। এগুলো কিন্তু আমাদের একেবারে কি বলবো মানে এর থেকে কমে আপনি এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনি কিন্তু পাবেন না। আপনি ডিসকাউন্ট না, আপনি আরো কমে আপনি অন্য অনেক জায়গা থেকেই নিতে পারেন, বাট আপনি ওদের কোয়ালিটি এন্ড আমাদেরটা মিলাবেন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন। যারা আমাদের ড্রিমার্সের রেগুলার কাস্টমার আছে তাদের কিন্তু কিছুই বলা লাগে না, কারণ তারা কিন্তু জানে যে আমাদের কোয়ালিটিটা কতটা বেশি টপ নচ। আর আমরা কিন্তু অল ওভার Bangladesh পাইকারিও সেল করে থাকি, সো আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কোয়ালিটি কতটা প্রিমিয়াম হলে আমরা এক হাজার দুই হাজার পিস পর্যন্ত পাইকারি সেল করে থাকি, ঠিক আছে? তো আমাদের কোয়ালিটি যদি তেমন ভালো না হতো আমি কিন্তু কখনোই পাইকারি দিতে পারতাম না অল ওভার Bangladesh. এন্ড আমাদের ড্রিমার্স কিন্তু পাইকারি সেলের জন্য একেবারেই মানে কি বলবো একদম টপে আছে। আপনারা একটু সার্চ করলে কিন্তু বুঝে যাবেন সাইজ কত, লম্বা কত, এগুলো বলেন। আচ্ছা, প্রাইস হচ্ছে আপু ছয়শো সত্তর টাকা, লং থাকছে forty two forty three, body size তিনটা অ্যাভেলেবেল আছে, M L and double X L. Price থাকছে অনলি ছয়শো সত্তর টাকা। এগুলো কি সেম?
Five feet discount এক পিসি
আচ্ছা, এখন আমি যেটা এগুলো এটা আচ্ছা, তো এখন আমি যেটা দেখাবো এটা কিন্তু এক পিসে অ্যাভেলেবেল আছে, সাইজ আছে থার্টি এইট, ঠিক আছে? এটা এটার নেক পোর্শনটা দেখেন কত সুন্দর করে প্যানেল করে করা হয়েছে, একেবারেই খুব সুদিং একটা পিঙ্কের মধ্যে কিন্তু হোয়াইট কালার দিয়ে। এন্ড এটা কিন্তু একেবারেই দেখেন কত সুন্দর, হুম আচ্ছা আরি কাজ করা আছে, ঠিক আছে?
আড়াই সাত আড়াই সাত আড়াই সাত
এই ড্রেসটার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, লং থাকছে কিন্তু ফর্টি টু ফর্টি থ্রি, নিচে কিন্তু প্যানেল করা আছে। প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু এইটার প্রাইস কিন্তু থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর টি থার্টি এইট সাইজ আছে, একটাই একটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে হবে, কারণ আপনার আগে যদি কেউ নিয়ে যায় তখন কিন্তু আর আপনাকে দিতে পারছি না আমরা, ঠিক আছে? সো এগুলো কিন্তু আবার থাকছে ছয়শো সত্তর করে। আমি একটু কিন্তু আরো কিছু কালার দেখে দিব, এগুলো অনেক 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 কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারের কোনো কমতি নেই। আর এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, প্রত্যেকটা কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একেবারেই গ্যারান্টি দিয়ে থাকছি।
ছয় সাত ও না
ডাবল এক্সেল বডি হচ্ছে আপু থার্টি ফর্টি সিক্স, ঠিক আছে? ডাবল এক্সেল হচ্ছে ফর্টি সিক্স। আমাদের কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সাইজ ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা যেটা আমাদের থার্টি এইট সেটা কিন্তু থার্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন। আমরা কিন্তু এমনভাবেই মেকিংটা করে থাকি। তো এটা থাকছে আর একটা দেখেন কালার, আমি বারবার বলেছি কালার একটু সেম সেম হলেও কিন্তু আমাদের ডিজাইন আলাদা, কিন্তু এটা কিন্তু রেড না, এটা কিন্তু একটু একটু লাইট একটা মারুন টাইপের মধ্যে আছে, ঠিক আছে। দেখেন আমারটা রেড, এটা কিন্তু একটু মারুন টাইপের, তো এটা আপনারা একটু কিন্তু ভালো মতো দেখে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু আমাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, এই এই কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা কন্ট্রাস্ট। সো আপনাদের যদি ভালো লাগে তো অফকোর্স কিন্তু আপনারা পেজ ইনবক্স করে দিবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো সত্তর টাকা করে। আপু এগুলো আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি বলছে? আচ্ছা আপু সাইজ কত? আচ্ছা সাইজ হচ্ছে আপু থার্টি এইট থেকে একেবারে ফর্টি সিক্স পর্যন্ত M L and double X L. আচ্ছা যে আপুটা কমেন্ট করছে চারশো পঞ্চাশ করে পাওয়া যায়, আমাদের প্রাইস বেশি। আপু আপনি যেখান থেকে চারশো পঞ্চাশ দিয়ে কিনেছেন আপনি সেটার সাথে আমাদের কোয়ালিটিটা কখনোই কিন্তু মিলাবেন না, দয়া করে কোয়ালিটিটা মিলাবেন না। আপনি ওয়াশ করার পর হয়তো বা আপনারটা দিয়ে রং উঠতে পারে, অথবা আপনারটা হয়তো একবার পরার পর দ্বিতীয়বার নাও পরতে পারেন, কারণ ওগুলো কিন্তু দেখা যায় যে ফেব্রিকটা অত ভালো দেয় না, ঠিক আছে। একবারই পরবেন, দ্বিতীয়বার ওয়াশ করার পর দেখবেন যে একেবারে আর পরার যোগ্য নেই, মানে এমন একটা অবস্থা হয়ে যায়। বাট আমাদের এগুলো যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমরা জানি আমাদের কোয়ালিটি কতটা প্রিমিয়াম, অ্যান্ড আমরা কিন্তু এমনভাবে মেক করি যাতে একটা ড্রেস নিয়ে আপনি কমফোর্টেবলি সুন্দরভাবে পরতে পারেন, ঠিক আছে। সো কম দাম দিয়ে জিনিস কিনলেই যে জিনিস ভালো হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের তো মেকিং এও চারশো পঞ্চাশ পড়ে না, মেকিং এও তো আমাদের এর থেকে বেশি পড়ে। সো আপনি চারশো পঞ্চাশ দিয়ে কিনতে পারেন, কিন্তু কোয়ালিটিটা আপু কখনোই কিন্তু ম্যাচ করবেন না। সো এটা হচ্ছে আরেকটা থাকছে একেবারে কিন্তু নেক, এটা কিন্তু হাই নেক ছাড়া থাকছে, যারা রাউন্ড গলার মধ্যে চাচ্ছেন কিন্তু এটা পেঁয়াজ কালার মধ্যে কন্ট্রাস্ট করা আছে। প্রাইস থাকছে অনলি ছয়শো সত্তর টাকা করে। সো এখন আমি আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কিন্তু কলার ছাড়া, যারা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে। এগুলো কিন্তু এমনি সব ডিজাইন সেম থাকছে, জাস্ট নেক পোর্শনটা আমার হচ্ছে হাই নেক থাকছে না, রাউন্ড কলার থাকছে। সাইজ তিনটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি ছয়শো সত্তর করে।
ইয়ে হয়ে গেছে।
এটা আরেকটা থাকছে একেবারে লাইট একটা পিঙ্কের মধ্যে, কিন্তু হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো সত্তর টাকা। এগুলোর কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা দেখেন একেবারে মাথা নষ্ট কিন্তু একটা কম্বিনেশন, এত ইউনিক, এটা কিন্তু অনেক ইউনিক ভাবে করা হয়েছে, রাইট? অনেক বেশি ইউনিক ভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। প্রাইস থাকছে অনলি ছয়শো সত্তর টাকা। তো Humaira Yasmin, wow, thank you so much.
সাব ক্যাটাগরিটা আছে।
আচ্ছা বর্ণা, হাই হাই আপু কেমন আছো? সো আমাদের কিন্তু আজকে লাইভটা মিস করার জন্য আজকে কিন্তু শুরুতেই লাইভের কিন্তু আমরা একেবারে আমাদের নতুন কিছু কালেকশন রেখে দিয়েছি যেগুলো জাস্ট আজকেই লঞ্চ হয়েছে, ঠিক আছে। তো আপনারা কেউ কিন্তু আজকে লাইভটা মিস করবেন না, যারা যারা পরে জয়েন করেছেন অফকোর্স কিন্তু লাইভটা টেনে দেখবেন, লাইভটা শেষ হওয়ার পর একটু কাইন্ডলি টেনে দেখবেন, কারণ আমরা আজকে নতুন একটা প্রোডাক্ট কিন্তু লঞ্চ করেছি। ওগুলো থাকছে ভেজিটেবল বাটিকের মধ্যে একেবারে আরো বেশি প্রিমিয়াম, আরো অনেক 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 বেশি প্রিমিয়াম। সো আপনারা কিন্তু একটু লাইভটা কষ্ট করে টেনে দেখে নেবেন, ঠিক আছে? সো এগুলো থাকছে কিন্তু সব ছয়শো সত্তর করে, সব ছয়শো সত্তর করে থাকছে। অনেক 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 কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে অনলি ছয়শো সত্তর। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আপনারা চাইলে এক পিস দুই পিস থেকে শুরু করে একেবারে কিন্তু এক হাজার দুই হাজার পিস পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, M L and double X L, ঠিক আছে? সো আপনারা দেখেন, মানে আমি কালার দেখাতে দেখাতে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত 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 কালার, লাইট ডিপ দেন প্রিন্টের ডিফারেন্স আছে, এত এত ভ্যারাইটিস আমাদের, এত ভ্যারাইটিস আমরা এই কারণে দিতে পারছি because এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে? তো আপনাদের যা যেটা ভালো লাগবে আপনারা চাইলে কিন্তু অনলাইনে পারচেজ করে ফেলতে পারেন, চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসেও দেখে নিতে পারেন, চাইলে হচ্ছে আপনারা পাইকারি রিটেল যে কোনোভাবেই কিন্তু আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অফকোর্স আমাদের পেজে একটা ইনবক্স করলেই হয়ে যাবে, আর কিছুই প্রয়োজন নেই। অ্যান্ড পাইকারি প্রাইস কিন্তু অফকোর্স আরো কম থাকবে, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে? আর পাইকারি নিতে হলে কিন্তু অ্যাটলিস্ট হচ্ছে বারো পিস নিতে হবে। আচ্ছা, এগুলোর সাথে কি গিফট আছে তিনটা নিলে? আচ্ছা, তিনটা নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে গিফট, ঠিক আছে? আপনারা যদি কেউ তিনটা পারচেজ করেন, দেখেন আপনারা চাইলে কিন্তু তিন বোন, তিন ফ্রেন্ড অথবা মনে করেন যে মায়ের জন্য গিফটের জন্য কিন্তু ইজিলি নিতে পারেন। তিনটা নিলে কিন্তু গিফট থাকছে, গিফট থাকছে কিন্তু নামাজের হিজাব অথবা কিচেন অ্যাপ্রন, যার যেটা প্রয়োজন কিন্তু গিফট আপনারা পেয়ে যাবেন। এগুলো তিনটা নিলেই গিফট, তিনটা নিলেই আজকে কিন্তু গিফট থাকছে। তো তাড়াতাড়ি কিন্তু আপনাদেরকে এগুলো পারচেজ করে ফেলতে হবে। এগুলো কিন্তু অনেক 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 বেশি ডিমান্ড, মানে এগুলো আমরা দিয়ে শেষ করতে পারছি না, এত বেশি ডিমান্ড।
বারোটা নিয়ে গেলাম না, একটা একটু একটু দাগ আছে, এটা চেঞ্জ করে অন্য একটা দিবেন এমনই।
আচ্ছা, প্রাইস বলো। আচ্ছা, প্রাইস হচ্ছে আপু ছয়শো সত্তর করে, প্রাইস অনলি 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 ছয়শো সত্তর করে, ঠিক আছে?
অন্য একটা দেন।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনাদের যদি কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন।
না, এই যে জায়গায় জায়গায় দাগ, আমি সেল করতে গেলে তোমার
এক কথা আপনারা শপে এসে দেখে নেবেন, আর কোনো কথা নেই। আমাদের শপের address Eastern Mallika level four, shop number একান্ন বান্ন তিপ্পান্ন।
আরো আছে, একটা জায়গা না, এই যে হ্যাঁ হ্যাঁ কয়েক জায়গায়।
আমাদের আপনারা আমাদের পেজে ঢুকলেই দেখতে পারবেন যে আমাদের এগুলো কত বেশি সেল, এগুলো কিন্তু আমাদের অনেক বেশি সেল, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এক কথায় বলা চলে।
ল্যাভেন্ডার কালারটা হবে,
আজকে কিন্তু একেবারে নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সো লাইভটা কিন্তু সবাই একটু টেনে দেখে নেবেন। এই কালার কন্ট্রাস্টটা দেখেন, যারা একটু লাইট কালারের মধ্যে নুডের মধ্যে যাচ্ছেন, যারা একটু ডার্ক না একটু লাইট করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একেবারেই পারফেক্ট হবে, ঠিক আছে? সাইজ কিন্তু তিনটে অ্যাভেলেবেল আছে, M L and double X L, and long কিন্তু থাকছে ফর্টি টু ফর্টি থ্রি।
তাহলে আপনি দেখান আমাকে, ওই যে ওই ওই কালারটা থাকলেও দেখান, ওই যে কফি কালারটা।
খুবই প্রিটি ড্রেস সুলতান।
ফর্টি সিক্সটা দেখলাম ফর্টি এইট, আর সবাই ফর্টি ফোর
আচ্ছা Mahriba Sultan, thank you so much.
হয় না। ওই কফি কালারটা কি
Okay, অনেক নাইস। আচ্ছা আচ্ছা, thank you so much আপু। তো ভালো লাগলে কিন্তু অফকোর্স কিন্তু আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। কালারটা অনেক নাইস আসলে আপু, কালার কিন্তু প্রত্যেকটা অনেক নাইস, আর একটা থেকে আরেকটা বেশি সুন্দর, because আমাদের কতগুলো বলবো, চল্লিশ পঞ্চাশটারও বেশি কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
একটু দেখেন না
সো আপনাদের কালার নিয়ে কোনো কোশ্চেন থাকবে না যে আমার তো এই কালার প্রয়োজন ছিল, আমার তো ওই কালার প্রয়োজন ছিল, কালার কিন্তু সব আছে।
এই যে ওনার এইটা
তো ফর্টি টু বডি সাইজ আছে কি? হ্যাঁ আপু ফর্টি টু আছে আমাদের, একেবারে থার্টি থার্টি এইট থেকে কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা তন্নি খাতুন হাই হাই আপু, পিঙ্ক কালারের মধ্যে দেখো আপু, আপু পিঙ্ক কালারের মধ্যে অনেকগুলো দেখিয়ে দিয়েছে অলরেডি, আপনি একটু কষ্ট করে কিন্তু লাইফটা একটু টেনে দেখে নেবেন আপু, কারণ অনেকগুলো কিন্তু পিঙ্ক কালার আমি দেখিয়ে ফেলেছি হাইনেকের মধ্যে, দেন হচ্ছে গোল কালারের মধ্যে অনেকগুলো পিঙ্ক আমি দেখিয়েছি লাইট ডিপ, একটু কষ্ট করে টেনে দেখে নেবেন।
আমি এই কালার গুলো চাচ্ছি,
ওকে, সো এটা থাকছে আরেকটা দেখেন ব্ল্যাক এর মধ্যে একেবারে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারটা গায়ে দিলে এত বেশি ফুটে উঠে, অনেক বেশি ফুটে ওঠে।
টু দিলেও হবে আমার। ওই যে কফি কালার দুইটা, একটাও নাই ফর্টি টু।
আচ্ছা প্রাইস কিন্তু থাকছে আপু অনলি ছয়শো সত্তর টাকা করে, অনলি ছয়শো সত্তর টাকা, অনলি ছয়শো সত্তর টাকা, যেটাই নেবেন তো সত্তর টাকার। আজকাল নতুন যে প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে সেটা লাইভ কিন্তু এটার এটা শুরুতে আমি ওগুলো সব দেখিয়ে দিয়েছি, একদম ডিটেলস ভাবে বলে দিয়েছি, সো একটু কিন্তু টেনে দেখে নেবেন, এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, ঠিক আছে? সো আপনারা চাইলে একেবারে এক পিস দুই পিস থেকে শুরু করে একেবারে একশো দুইশো এক হাজার দুই হাজার পিস নিতে পারেন। দেখেন কত নাইস এটা ব্লু এর মধ্যে, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং কালার আমাদের, অনেক বেশি ডিমান্ডিং আমাদের। অবশ্য কোনটা বলবো কম ডিমান্ডিং, সবগুলোই কিন্তু আমাদের একেবারেই মানে শেষ হয়ে যায়, মানে আমরা রাখতে পারি না, এত বেশি ডিমান্ডিং। যেমন পাইকারি তেমনই কিন্তু আমাদের সিঙ্গেল পিস যাচ্ছে, because এগুলো এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি, আর আমাদের নতুন প্রোডাক্টগুলো কিন্তু এগুলোর থেকেও প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আপনারা লাইভটা একটু দেখলেই বুঝবেন। এন্ড আমরা কিন্তু ছবি হচ্ছে পোস্ট করে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো এটা দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি নাইস, সাইজ কিন্তু তিনটে অ্যাভেলেবেল আছে, M L and double X L, thirty eight, forty two and forty six. আপনারা চাইলে আমাদের শপে এসেও দেখে নিতে পারেন। আমাদের শপে শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika level four, shop number একান্ন, বাহান্ন অ্যান্ড তিপ্পান্ন। এই কুর্তিগুলো মানে কোনটা রেখে কোনটা আপনারা আজকে নেবেন বলেন? কতগুলো কালার দেখিয়ে দিয়েছি, আরো কালার আছে, কতগুলো কালার দেখা দেখিয়েছি। তো কালার নিয়ে কিন্তু কোনো কোশ্চেন থাকবে না, কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন থাকবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি, স্টিচ গ্যারান্টি দিয়ে থাকছি, ঠিক আছে? স্টিচ নষ্ট হবে না, কালার উঠবে না, এটা আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে বলতে পারছি। আচ্ছা সবগুলোর সাইজ কি একই রকম? বিয়াল্লিশ সাইজ কি হবে? হ্যাঁ আপু বিয়াল্লিশ সাইজ হবে আমাদের, একেবারে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো যেটা হচ্ছে আমাদের ফর্টি থার্টি এইট যেটা, সেটাও কিন্তু আপনারা থার্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন। এগুলো কিন্তু আবার থাকছে একটু ভ্যারাইটিস ডিজাইনের, এগুলো আমাদের নতুন এসেছে, এগুলো কিন্তু থাকছে ছয়শো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে? এগুলো কিন্তু দেখেন আরেকটু বেশি কিন্তু প্রিমিয়াম, এগুলোতে কিন্তু আমাদের কস্টিংটা আরেকটু বেশি গিয়েছে, কারণ এগুলো প্রিন্টটা দেখেন, এগুলোর কালার কম্বিনেশনটা দেখেন, ওগুলোর থেকে কিন্তু অনেকটা ইউনিক, তাই না? তাও কিন্তু আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল দিচ্ছি ছয়শো পঁচানব্বই টাকা অনলি। আচ্ছা মালিহা আহমেদ লিখেছে খুবই সুন্দর কুর্তিগুলো। হ্যাঁ আপু অনেক সুন্দর, একটা প্যান্ট দিয়ে অথবা জিন্স দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, এন্ড পরে কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, এতটা বেশি কমফোর্টেবল। এন্ড চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে কন্ট্রাস্ট করে প্যান্ট দুপাট্টা দুটাই আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কিন্তু থাকছে ছশো পঁচানব্বই টাকা করে। আর লং থাকছে আপু forty two forty three, body size তিনটা অ্যাভেলেবেল আছে thirty eight, forty two and forty six, ঠিক আছে। এটা দেখেন একটা ব্লু এর মধ্যে অল ওভার ফ্লোরাল ওয়ার্ক করা আছে, এতটা বেশি নাইস এতটা বেশি প্রিমিয়াম। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকছি, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ কোয়ালিটি কিন্তু গ্যারান্টি দিয়ে থাকছি। অ্যান্ড আপনারা কিন্তু তিনটা নিলেই একেবারেই হচ্ছে তিনটা নিলেই এমন একটা কিচেন অ্যাপ্রন অথবা একটা নামাজের হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এমন একটা দেখেন কত ভালো আমরা একটা কিন্তু কিচেন অ্যাপ্রন দিচ্ছেন, পরার পর কতটা সুন্দর লাগে। এগুলো কিন্তু এগুলো কিচেন অ্যাপ্রন ফ্যাব্রিকও দেখেন কতটা নাইস, ঠিক আছে ঠিক আছে। আমরা কিন্তু আপনাদেরকে হচ্ছে কোনো মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আর এখানে কিন্তু একটা পকেটও পেয়ে যাচ্ছেন। তো তিনটা নিলেই কিন্তু এরকম একটা কিচেন অ্যাপ্রন অথবা একটা নামাজের হিজাব কিন্তু একেবারেই হচ্ছে গিফট পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু চাইলে তিনজন ফ্রেন্ড অথবা কিন্তু তিনজন কাজিন বলেন, বোন বলেন, অথবা মার জন্য কারোর জন্য গিফট করার জন্য বলেন, একেবারে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আচ্ছা এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। আপনারা কিন্তু তিনটা নিলেই হচ্ছে কিচেন অ্যাপ্রন পাবেন। নামাজের নামাজের হিজাবটা অ্যাকচুয়ালি আমাদের শেষ হয়ে গিয়েছে, কারণ এত বেশি ডিমান্ড আর আমাদের এত বেশি আলহামদুলিল্লাহ এত বেশি সেল যাচ্ছে এগুলোর। তো প্রিন্ট অনেক সুন্দর, হ্যাঁ আপু প্রিন্ট অনেক সুন্দর। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকছে আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ কিন্তু থাকছে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু একদম অল ওভার Bangladesh কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika level four, shop number একান্ন, বান্ন অ্যান্ড তিপ্পান্ন। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে ওয়ান পিস টু মানে এক পিস দুই পিস থেকে শুরু করে একেবারে কিন্তু একশো, দুইশো, এক হাজার, দুই হাজার পিস পর্যন্ত নিয়ে নিতে পারবেন, because এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। অ্যান্ড আমরা কিন্তু অল ওভার Bangladesh কিন্তু পাইকারি সেল করে থাকি, পাশাপাশি আমরা কিন্তু সিঙ্গেল পিসও সেল করে থাকি। সো আপনারা কিন্তু অনলাইনে চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একবার ইনবক্স করলেই হয়ে যাবে। আর চাইলে কিন্তু ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে আমাদের থেকে প্যান্ট অথবা ওড়নাও কিন্তু একেবারেই নিয়ে নিতে পারছেন। যেই কালার প্রয়োজন, অনেক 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 কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সো আজকে কিন্তু অনেকগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন দেখালাম, নতুন কিছু কালেকশন এসেছিল যেগুলো আমি একেবারে শুরুতে দেখিয়ে দিয়েছি। যারা যারা লাইভটাতে পরে জয়েন করেছেন অথবা মিস করে ফেলেছেন, অফকোর্স কিন্তু জয়েন করে হচ্ছে দেখে নেবেন, কারণ ওই ডিজাইনগুলো কিন্তু আজকেই মাত্র লঞ্চ হয়েছে, কেউ কিন্তু মিস করবে না, ঠিক আছে। সো আজকে কিন্তু অনেক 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 কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করি সবার ভালো লেগেছে। আর এতক্ষণ যারা আমার সাথে লাইভে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এভাবে আমাদের সাপোর্ট করবেন। আর এতক্ষণ আমার সাথে লাইভে থাকার জন্য সবাইকে অনেক thanks. So আজকের লাইভ কিন্তু এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের ড্রিমার্স এর সাথেই থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।